মুসলমান ভাইরা রে আমার, বিস্তারিত বলতে পারবো না, সংক্ষেপে বলতেছি। আসরের নামাজ আমরা যে চার রাকাত নামাজ আদায় করি, এইটা হযরত ইউনুস পয়গম্বর থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছে। আমরা জানি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন মানুষের মাঝে আল্লাহর তাওহীদের দাওয়াত দেওয়ার পরে যখন মানুষগুলো আল্লাহর দাওয়াত মানে না, আল্লাহ তাআলার দপ্তরে তাদের জন্য বদদোয়া করলেন হযরত ইউনুস পয়গম্বর। তাদেরকে সতর্ক করলো, কয়েকদিনের ভিতরে তোমাদের ভিতরে তোমাদের উপর আল্লাহর গজব চলে আসবে। মুসলমান ভাইরা রে আমার, এক বর্ণনার ভিতরে আসছে এই জাতিদের থেকে দূরে যাওয়ার জন্য, অন্যত্র বসবাসের জন্য, অন্য এলাকায় যাওয়ার জন্য হযরত ইউনুস পয়গম্বর একটা বিশাল জাহাজের ভিতরে উঠল, বোঝাই করা জাহাজের ভিতরে উঠলো, এই দেশ থেকে অন্য দেশে চলে যাবে। কিন্তু আল্লাহর কাছে এই দৃশ্যটা মোটেও পছন্দ হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী তার জাতি রেখে অন্যত্র চলে যাবে, এই দৃশ্যটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। মুসলমান ভাইরা রে আমার, মাঝপথে জাহাজটি যাওয়ার পরে এখন তুফান শুরু হয়ে যায়, জাহাজটা সামনে অগ্রসর হয় না। এ দুনিয়ার মুসলমান ভাই, যখন জাহাজের অবস্থা পরিবর্তন হয়ে যায়, তখনকার একটা নিজাম ছিল, কোনো গোলাম যদি পালায়ন করে মালিকের কাছ থেকে পালায়ন করে নৌকার ভিতরে উঠত, ওই নৌকাটা মাঝপথে যাওয়ার পরে আর সামনের দিকে অগ্রসর হতো না। তারা বুঝতে পেরেছে এই জায়গায় কোনো না কোনো গোলাম পালায়ন করে রওনা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যদিও ইউনুস নবী কারো গোলাম ছিল না, কিন্তু এক হিসাবে সে তো আল্লাহর গোলাম। জোরে কোন কথা ঠিক না বেঠিক? ওই দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা জাহাজটা থামায় দিছে। মুসলমান ভাইরা রে আমার, অন্য বর্ণনায় ভিন্নভাবে বর্ণনা আছে, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গার ভিতরে অবস্থান করতেছে। মানুষদের মাঝে লটারি দিল, কে কে পালায়ন করে আসছো, কেউ শিকার যায় না। ইউনুস নবী কেমন করে শিকার যাবে, কারণ সে তো কারো গোলাম না, কিন্তু আধ্যাত্মিকভাবে যে সে একজন গোলাম, এই দিকে ইউনুস পয়গম্বরের নজর নাই। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, এবার হযরতে ইউনুস পয়গম্বর সহ সবার মাঝে যখন লটারি দেওয়া হলো, অবশ্যই যিনি অপরাধী তার নামটা যেন উঠে। একবার লটারি দিল, ইউনুস পয়গম্বরের নাম উঠে গেল। দ্বিতীয়বার লটারি দিল, ইউনুস পয়গম্বরের নাম উঠে গেল। আবার তৃতীয়বার লটারি দিল, ইউনুস পয়গম্বরের নাম উঠে গেল। এইবার ইউনুস পয়গম্বর বুঝতে পারল যে আসলে আমি তো আল্লাহর গোলাম, আমি পালায়ন করতেছি বিদায় মনে হয় আমার নামটাই বারবার উঠে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার ইউনুস নবীরে নদীর ভিতরে ফালাইতে তারা ইতস্তবোধ করতেছে, কিন্তু এক বর্ণনার ভিতরে আছে, আমি যেহেতু অপরাধী, আমার কারণে আপনারা কেউ কম সবাই কষ্ট করতে পারেন না। এক বর্ণনার ভিতরে আছে ইউনুস পয়গম্বর নিজেই নদীর ভিতরে ঝাঁপ দিয়েছে। যেই মাত্র অপরাধী, আমি নিজে অপরাধী, এই জন্য অপরাধের প্রায়শ্চিত্ত হলো আমি নদীর ভিতরে ঝাঁপ দেব। যেই মাত্র নদীর ভিতরে ঝাঁপ দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন একটা মাছকে নির্দেশ করছে, যাও যাও আমার বন্ধু ইউনুসকে তুমি তোমার পেটের ভিতরে জায়গা দাও। জোরে কন মারহাবা। মুসলমান ভাইরারে আমার, কোরআনের ভিতরে বিষয়গুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম। ওই সময় হযরত ইউনুস পয়গম্বরকে একটা মাছ তখন গিলে ফেলল। তখন নিজেকে নিজে ইউনুস পয়গম্বর ধিক্কার দিতে আরম্ভ করল। মুসলমান ভাইরা আমার, ইতিহাস বিস্তারিত বলবো না। এই মাছ তখন ইউনুস পয়গম্বরকে পেটের ভিতরে নিয়ে সমুদ্রের ভিতরে ঘোরাঘুরি করতেছে। আরেক বর্ণনার ভিতরে আছে মাছকে আরো একটা মাছ খাইছে, এই মাছকে আরো একটা মাছ খাইছে, এইরকম সাতটা মাছের ভিতরে হযরত ইউনুস পয়গম্বর চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই ইউনুস পয়গম্বর মাছের ভিতরে আল্লাহ তাআলা তাসবিহ পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা সবাই জানি এই রকম ভাবে যখন আল্লাহ তাসবিহ আদায় করতেছে, আল্লাহ তাসবিহ পড়তেছে আর নিজের অপরাধগুলো স্বীকার করতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস পয়গম্বরকে এই মাছের পেট থেকে এক বর্ণনায় আছে একদিন পরে, আর এক বর্ণনায় তিন দিন পরে, আবার এক বর্ণনার ভিতরে আছে চল্লিশ দিন পরে ওই মাছটা সমুদ্রের একটা প্রান্তে তৃণলতাহীন একটা জায়গার ভিতরে হযরত ইউনুস পয়গম্বরকে হযরত ওই মাছটা উগরাইয়া ফেলে দিছে। জোরে কন মারহাবা। মুসলমান ভাইরা আমার, ওই সময় ইউনুস পয়গম্বরকে যখন ওই তো জায়গার ভিতরে যখন কিনা মাছটা বমি করে ফেলে দিল, মুসলমান ভাইরা রে আমার, ওই জায়গায় কোনো গাছপালা ছিল না। এক বর্ণনায় আছে একটা লাউ গাছের ব্যবস্থা করে দিল। মুসলমান ভাইরা রে আমার, ইউনুস পয়গম্বর যেই মাত্র সুস্থ হলেন, সাথে সাথে আল্লাহর দপ্তরে বড় আনন্দিত হয়ে গেল। কারণ একটা মাছের পেটে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু ছিল। যেরকম কথা ঠিক না বেঠিক? আল্লাহর কুদরত ছাড়া তিনি বাঁচতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলো, আল্লাহ মাছের পেটে যাওয়ার পরে মানুষ বাঁচে, এইটা কোনোদিন কেউ কোনোদিন শুনেও নাই, কল্পনাও করা যায় না। আল্লাহ তুমি কুদরতি ভাবে আমারে বাঁচায় দিলা। আল্লাহ গো, এই জায়গার ভিতরে তুমি আমার চল্লিশ দিন পরে ওই মাছের মাছের পেট থেকে আমার মুক্তি দিলা। আল্লাহ গো তোমার দরবারে শুকরিয়া। ওই সময় যায় নামাজটা বেসাইয়া অথবা জমিনের ভিতরে অর্থাৎ ইউনুস পয়গম্বর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে চার রাকাত নামাজ পড়েছিল। জোরে কোন মারহাবা। ওই চার রাকাত নামাজের দৃশ্য আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমার আল্লাহ চার রাকাত নামাজকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জারি রাখার জন্য আসরের নামাজ বানায়া আমাদের উপর ফরজ করে দিলেন। জোরে কোন মারহাবা। ওই চার রাকাত নামাজ আসরের টাইমে ইউনুস পয়গম্বর পড়েছিল, এই জন্য ওই টাইমে আসরের নামাজ আল্লাহ আমাদের উপর ফরজ করে দিলে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মাগরিবের নামাজ তিন রাকাত। এক বর্ণনার ভিতরে আসছে মাগরিবের নামাজ হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে আসছে। ওই যে হযরত ইয়াকুবের সন্তান ছিল ইউসুফ, ছোট্টকালে ভাইদের ষড়যন্ত্রের কারণে হযরত ইউসুফ কিন্তু হারায় গেছিল। জোরে কোন ঠিকটা বেঠিক? বড় হওয়ার পরে তিনি একটা রাষ্ট্রের দায়িত্ব পেলেন। মুসলমান ভাইরা আবার এইবার পরবর্তীতে যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সন্ধান তার বাবা ইয়াকুব পাইল, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে আল্লাহর দপ্তরে তিন রাকাত নামাজ পড়েছিল। আরেক বর্ণনার ভিতরে আছে হযরত দাউদ আলাইহিস সালাম একটা অপরাধ করেছিল, দীর্ঘদিন কান্নার পরে যখন ক্ষমার ঘোষণা আসলো হযরত দাউদ পয়গম্বর তিন রাকাত নামাজ পড়েছিল। আরেক বর্ণনার ভিতরে আছে হযরত আইয়ুব আলাইহিস সালাম, আমরা জানি আঠারো বছর তাকে কিরাই খাইছিল, শরীরের ভিতরে ঘা হয়েছিল। এই আঠারো বছর পরে যখন আল্লাহর তরফ থেকে হযরত ইয়াকুব পয়গম্বরকে সুস্থতা দান করলো, হযরত ইয়াকুব পয়গম্বর খুশি হইয়া শুকরিয়া আদায় করে তিন রাকাত নামাজ আদায় করেছিল। জোরে কোন মারহাবা। ওই তিন রাকাত নামাজকে আল্লাহ তাআলা আমাদের জন্য মাগরিবের নামাজ বানাইয়া আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এখন এশারের নামাজ সর্বশেষ হলো। এশারের নামাজ, এই এশারের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। জোরে কোন কোন নবী? হযরত মূসা নবীর নাম শুনে নাই এমন কোন মানুষ নাই। মুসলমান ভাইরা আমার, আমরা জানি হযরত মূসা পয়গম্বরের ওপর ফেরাউন বাহিনী, ফেরাউন বাদশা বড় জুলুম নির্যাতন করত, হযরত মূসার অনুসারীদের উপর জুলুম নির্যাতন করত। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত অনুসারীদেরকে নিয়ে ফেরাউনের কবল থেকে যখন অন্যত্র যাওয়ার জন্য রাতারাতি রওনা করলো, ফেরাউনের দেশে আর থাকবো না। তাফসিরের কিতাবের ভিতরে লেখা, বিস্তারিত বলার সময় নাই, তাফসিরের কিতাবের ভিতরে লেখা ছয় লক্ষ সৈন্য নিয়া, ছয় লক্ষ সদস্য সদস্যদেরকে নিয়া হযরত মূসা আলাইহিস সালাম এই ফেরাউনের রাজ্য ত্যাগ করতেছে। ওখানে নারীরা আছে, শিশু বাচ্চারা আছে, সকলকে নিয়ে রাতারাতি রওনা করেছে। সংবাদটা ফেরাউনের কাছে চলে গেল। ফেরাউন তখন তাদেরকে পিছন থেকে ধাওয়া করলো। মুসলমান ভাইরারে আমার, যখন লোহিত সাগরের নিকটে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন মোসা বাহিনীর জন্য বারোটা রাস্তা করে দিল। মোসা বাহিনী পার হয়ে ওপারে চলে গেল। এমন সময় ফেরাউন এক লক্ষ দুই লক্ষ নয়, এক কোটি সাত লক্ষ সৈন্য নিয়া ওই নদীর সামনে, নদীর নিকটে এসে হাজির হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। এবার ফেরাউন বাহিনী এক কোটি সাত লক্ষ সৈন্য নিয়া যেই মাত্র নদীর ভিতরে রাস্তা দেখা ওই নদীর ভিতরে নামল। মুসলমান ভাইরারে আমার, ওই সময় যেই মাত্র ওই নদীর মাঝখানে চলে গেল, এমন সময় আল্লাহ তাআলা নির্দেশ করল, এ পানি তুমি আগের মতো হয়ে যাও, তোমার রাস্তাগুলো একাকার হয়ে যাক। যেই মাত্র মাঝখানে চলে গেল, আল্লাহর হুকুমে পানিগুলো একাকার হয়ে গেল। ফেরাউন সহ ফেরাউন বাহিনী ওই নদীর ভিতরে ডুবে আল্লাহ তাআলার জাহান্নামে চলে গেল। কথা ঠিক না বেঠিক? বিশাল বড় একটা বিপদের সময় ছিল মুসা বাহিনীর জন্য। মাত্র ছয় লক্ষ সৈন্য, ছয় লক্ষ সদস্য, ওরা হলো এক কোটি সাত লক্ষ সৈন্য। ওরা যদি এসে এদেরকে আক্রমণ করতো, এদেরকে দোলার সাথে মিশিয়ে দিত। জোরে কোন কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ তাআলা বিশাল এই বিপদ থেকে অর্থাৎ মুসা আলাইহিস সালামকে হেফাজত করলেন। বিষয়টা কোরআনে বললেন, ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিষয়টা কোরআনে বর্ণনা করতেছে, তোমাদেরকে আমি সমুদ্র থেকে নাজাত দিয়েছি আর ফিরাউন বাহিনীকে ডুবাইয়া দিয়া তোমাদেরকে বিশাল বিপদ থেকে হেফাজত করেছি, আর চিত্রটা তোমরা নিজের চোখে দেখেছ। ওপার যাওয়ার পরে অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত খুশি হলেন, আনন্দিত হলেন, আল্লাহ বিশাল বড় নিশ্চিত বিপদ থেকে আমাদেরকে হেফাজত করেছ। ওই সময় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে চার রাকাত নামাজ আদায় করেছিল। আল্লাহর কাছে এই চিত্রটা বড় পছন্দ হয়েছে। ওই চার রাকাত নামাজকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য এশারের নামাজ বানায়া আমাদের উপর ফরজ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই চার রাকাত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে এশারের নামাজ বানায়া আমাদের উপর ফরজ করে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, আবার আরেকটা হাদিসের ভিতরে আসছে যে এশারের নামাজ সর্বপ্রথম আরম্ভ করেছিল আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা বর্ণনায় পাওয়া যায়। সর্বশেষ সার নির্যাস আলোচনা আমি খুব তাড়াহুড়া করে আমি আবার আলোচনাটা করলাম, তার কারণ হলো রাতটা গভীর হয়ে যাইতেছে, কনকনা শীত, শীতের ভিতরে আমাদের অনেকের কষ্ট হচ্ছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি ইতিহাসের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম, আল্লাহ তাআলা অত্যন্ত আবেগ নিয়ে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য এই আবেগময় ইবাদত হলো নামাজ, এই আবেগ নিয়ে আমাদের ওপর ফরজ করেছে। এই জন্য আমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার আবেগ রক্ষা করে আমরা যদি মসজিদে এসে, আমরা যদি জামাতে অথবা বাড়িতে যেভাবে পারি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কিনা আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে এক বর্ণনার ভিতরে লেখা যে এই পাঁচটা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজ আদায় করলে আদম নবীর সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখে। জোহরের নামাজ আদায় করলে ইব্রাহিম নবীর সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় লেখে। আসরের নামাজ আদায় করলে ইউনুস নবীর সমান আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে। মাগরিবের নামাজ আদায় করলে এই কয়েকটা বর্ণনার এই নবীদের সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে। এশারের নামাজ আদায় করলে আল্লাহ রাসূল অথবা হযরতে মূসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের ভিতরে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি সুন্দরভাবে আদায় করে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করে। যেরকম কয়টা? পাঁচটা পুরস্কার দান করে। একটা হলো আল্লাহ রুজি রোজগারে বরকত দান করে, কামাইতে কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করে। আরেকটা হলো কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করে। তৃতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা আমলনামা হাসরের ময়দানে ডান হাতে প্রদান করবে। চার নম্বরে আল্লাহ তাআলা দেখা গেল পোল সিরাতের পোল বিদ্যুতের মতো আল্লাহ তাআলা পার হওয়ার ব্যবস্থা করে দিবে। আর পাঁচ নাম্বার হাদিসের ফজিলত হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচ নাম্বার পুরস্কার হলো বিনা হিসাবে আল্লাহ তাআলা তার এই জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আলোচনা আর লম্বা করব না। এই পাঁচ ওয়াক্ত নামাজের ইতিহাস আমাদের অনেকেরই জানা ছিল না, কথা ঠিক না বেঠিক? সময় সংক্ষিপ্ততা থাকার কারণে আমি বিস্তারিতভাবে সুন্দরভাবে আপনাদেরকে আলোচনা করে বোঝাইতে পারি নাই। বাকি আমি তাড়াহুড়া করে বললেও আমার মনে হয় বুঝতে কারো বাকি নাই, ঠিক আছে না?
এই জন্য এই ইতিহাস, এত বড় বড় নবীদের নামাজগুলা আল্লাহ আমাদের ওপর ফরজ করলে, সেই নামাজগুলা যদি আমরা গাফলতি করি, শেষ করি, এটা হাসরের ময়দানে পরিতাপ করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের জন্য খোলা থাকবো না। কথা ঠিক না বেটি? এই জন্য আমরা যতদিন বাঁচব পাঁচ ওয়াক্ত নামাজ এই নবীদের দিকে তাকায়া, আল্লাহর আবেগের দিকে তাকায়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। পারবো না সবাই ইনশাল্লাহ? দুইটা হাত তুলে দেখা আমরা কে কে আজীবন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর এই আবেগময় ইবাদতটা আমরা হেফাজত করব, রক্ষা করব। আল্লাহ সকলকে তৌফিক দান করো, সকলের পর আমিন।